হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? অনেক দিন পর তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো এটা হচ্ছে কালী পুজোর ব্লগ। তো অনেক দিন ভিডিও শেয়ার করা হয়নি। তো দেখো, কালী পুজোর বিকেল থেকে আমরা ব্লগটা শুরু করছি। যেহেতু পুজোতে উপোস করেছিলাম, সেজন্য বিকেলবেলা আমরা সবাই এসেছিলাম স্নান করতে। তো এখন আমরা সবাই স্নান করে বাড়ি ফিরছি গঙ্গার জল নিয়ে। এরপরে পুজোর কাজটা শুরু করা হবে। তো এখানে আমরা অনেকেই উপোস করেছিলাম, আর মামামও আমাদের সাথে এসেছিলো, ও যাচ্ছে ওর ঠাম্মির কোলে এখন। তো এদিকে সব কিন্তু আমরা স্নান করে রেডি হতে হতে কিন্তু এখানে কিন্তু বাজনা আমাদের চলে এসছে। তারপরে আমরা যাব আমাদের মাকে আনতে। আর এই যে আমাদের প্যান্ডেলটা তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। তো দেখো, এখানে আমরা চলে এসেছি আমাদের মাকে নিতে। আর মায়ের মুখটা কিন্তু খুবই মিষ্টি হয়েছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। তো পেছনে একটা চালি ছিল, দুটো আলাদা আলাদা করে নিয়ে আর কি এখন ট্রলিতে তোলা হবে। এখন সবাই ফটো ফটো তুলছে। এরপর এখান থেকে বেরিয়ে আমরা সোজা আমাদের মণ্ডপের ওখানে যাব। তো দেখো, এখন রাস্তায় আছে, এদিকে অনেকে নাচানাচি করছিল। তো এবার তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো আমাদের ঠাকুর তো চলে এসেছে, এবার ঠাকুরকে বরণ করে নেওয়া হচ্ছে, তারপর আর কি প্যান্ডেলের ভেতরে ঢোকানো হবে। তো চলো, এরপর তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এখন আমাদের ঠাকুরকে ভেতরে ঢোকানো হচ্ছে, সবাই মিলে ধরে মাকে আর কি ভেতরে নিচ্ছে। এরপরে চালি টালি সব সেট করবে। তো দেখো, এখন চালি টালি সব সেট করা হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে এদিকে হচ্ছে সব ভোগের রান্না। দেখতে দেখতে কিন্তু সব কিছু কমপ্লিট, আর ঠাকুর মশাই চলে এসেছে, এখানে কিন্তু পুজো শুরু হয়ে গেছে। তো দেখো, এখানে যারা যারা অঞ্জলি দেবে সবাই এখানে বসে আছে। যেহেতু কালী পুজো অনেকটাই রাতে হয়, বেশি কেউ থাকে না, যারা অঞ্জলি দেবে তারাই আছে। তো আমরা এখন পুজোতে বসেছি। তো অনেকটাই রাত হয়ে গেছে প্রায়, এখন কিন্তু বাজে 1টা মতো। এরপরেই আমরা আর কি 108টা প্রদীপ ধরিয়েছি সবাই মিলে, যারা যারা আর কি পুজো করেছিলাম। তারপরে আমরা নিয়ে নিচ্ছিলাম মায়ের অঞ্জলি। তো এখানে সবাই আমরা লাইন করে দাঁড়িয়ে পড়েছিলাম যারা যারা অঞ্জলি নেব। তারপরে আমরা সবাই মিলে ভক্তি ভরে মায়ের অঞ্জলি নিলাম এবং আমাদের পুজো তারপরে যজ্ঞটা হলো, তারপর পুজো সম্পন্ন হলো। তো আমাদের পুজো তো কমপ্লিট। আর এদিকে যারা যারা উপোস করেছিল তাদের জন্য রান্নাবান্না হচ্ছিল ভাত আর পনির। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে like, comment, share, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।